হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? আপনি যদি ই-কমার্স দিয়ে আপনার ওয়েবসাইট তৈরি করে থাকেন তাহলে ওয়েবসাইটের জন্য সাইন আপ ফর্ম তৈরি করা অত্যন্ত আবশ্যক। এর কারণ হচ্ছে আপনার ওয়েবসাইটের প্রোডাক্ট যখন কাস্টমাররা কিনতে আসবে তখন নিশ্চয়ই তারা ওয়েবসাইটে অ্যাকাউন্ট করে তারপরে প্রোডাক্ট কিনবে। এর জন্য আপনার এই ধরনের stylish log in and sign up pop up form তৈরি করা অত্যন্ত আবশ্যক। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে ফ্রিতেই এই ধরনের log in and sign up form তৈরি করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। ফর্ম তৈরি করার জন্য আপনি প্রথমে চলে আসবেন আপনার ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে আসার পর প্লাগইনে ক্লিক করবেন। প্লাগইন থেকে অ্যাড নিউ প্লাগইনে চলে যাবেন। এখানে আসার পর সার্চ অপশনে সার্চ করবেন sign up and log in pop up. Search করার পর আপনার সামনে এই প্লাগইনটি শো করবে, login slash sign up pop up. এই প্লাগইন শো করার পর এটি ইনস্টল করে অ্যাক্টিভে ক্লিক করবেন। ইনস্টল হওয়ার পর এই মেনুবারের সবথেকে নিচে লগইন স্ল্যাশ সাইন আপ পপে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এই প্লাগইনের ড্যাশবোর্ড ওপেন হবে। এখানে বেশ কিছু অপশন রয়েছে। প্রথমে এখানে দেওয়া আছে এনাবল রেজিস্ট্রেশন। এর মানে হচ্ছে আপনার ওয়েবসাইটে যখন কোনো কাস্টমার প্রোডাক্ট কিনতে আসবে তখন আপনি রেজিস্ট্রেশন অপশন চালু রাখবেন নাকি রাখবেন না, এটা যেভাবে আছে এভাবেই থাক। এরপরে দেওয়া আছে ইউজার রোল, মানে আপনার ওয়েবসাইটে যারা অ্যাকাউন্ট করবে তারা কি ওয়েবসাইটের অ্যাডমিন হিসেবে অ্যাকাউন্ট করবে নাকি কাস্টমার হিসেবে? অবশ্যই তারা কাস্টমার হিসেবে অ্যাকাউন্ট করবে, এই জন্য আমি কাস্টমার দিয়ে দিচ্ছি। এরপরে লেখা আছে auto log in user on sign up. এর মানে হচ্ছে ওয়েবসাইটে অ্যাকাউন্ট করার পর কোনো ভেরিফিকেশন লিঙ্ক তার জিমেলে যাবে কি না সেটি বলতে চাচ্ছে। আপনি যদি কাস্টমারের জিমেলে কোনো ভেরিফিকেশন লিঙ্ক না পাঠাতে চান তাহলে auto log in user on sign up active থাকবে। এরপরে হ্যান্ডেল রিসেট পাসওয়ার্ড, এর মানে হচ্ছে আপনার ওয়েবসাইটের ভিজিটররা যদি তাদের পাসওয়ার্ড কখনো ভুলে যায় তাহলে তারা পাসওয়ার্ড রিসেট করতে পারবে। এরপরে নিচে যেগুলো আছে সেগুলো বাই ডিফল্ট থাকবে। এরপরে আপনি সোজা চলে যাবেন ইনফোতে। ইনফোতে যাওয়ার পর এখানে আপনার সামনে বেশ কিছু অপশন শো করবে। আপনি চাইলে শর্টকোডের মাধ্যমেই আপনার ওয়েবসাইটে sign up and log in form তৈরি করতে পারেন। তো এখন আমি আপনাকে দেখাবো সবথেকে সহজে কিভাবে আপনি sign up and log in form তৈরি করতে পারেন। আমি এখন আপনাকে ওয়েবসাইট ভিজিট করে দেখাচ্ছি। ওয়েবসাইটে এখন কোনো sign up and log in form নেই। এখানে home, about, contact and shop নামে একটি মেনু অ্যাড করা আছে। এখন আমি চাচ্ছি এর পাশেই log in and sign up form add করব। এর জন্য আমি আবার ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ডে আসার পর এখান থেকে অ্যাপারিয়েন্সে যাব, অ্যাপারিয়েন্স থেকে মেনুতে চলে যাব।
মেনুতে যাওয়ার পর এখানে আপনি দেখতে পাবেন login/signup popup নামে একটি অপশন চলে এসেছে। এই অপশনটি প্লাগইন ইনস্টল করার সাথে সাথেই বাই ডিফল্ট অ্যাড হয়ে গেছে। আপনি এই অপশনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার সামনে বেশ কিছু আইটেম শো হবে। এখন আমি চাচ্ছি এই মেনুর শেষে লগ ইন অ্যান্ড রেজিস্টার ফর্মটি অ্যাড করতে। এই জন্য আমি রেজিস্টারে ক্লিক করব এবং লগ ইনে ক্লিক করব এবং হ্যালো ইউজার নেমে ক্লিক করব, অ্যাড টু মেনুতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে log in and register form add হয়ে গেছে। এখন হ্যালো ইউজার নেম এটি আমি লগ ইনের পরে দিয়ে দিব। এরপরে সেভ মেনুতে ক্লিক করব। এখন যদি আমি ওয়েবসাইটে গিয়ে রিলোড করি, আপনি দেখতে পাবেন এখানে sign up and log in form চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন আপনি log in and register form চলে এসেছে। এখন যদি আমি লগ ইনে ক্লিক করি, তাহলে এখানে লগ ইনের পপ আপ ফর্ম এবং সাইন আপের ফর্ম চলে এসেছে। লগ ইন করার জন্য এখানে আপনি আপনার ইউজার নেম এবং ইমেল অ্যাড্রেস দিয়ে এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইনে ক্লিক করলেই লগ ইন হয়ে যাবে। এছাড়া আপনি যদি আপনার পাসওয়ার্ড ভুলে যান, ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে আপনি পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। এবং সাইন আপ করার জন্য email address, first name, last name এবং পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে সাইন আপে ক্লিক করলে সাইন আপ হয়ে যাবে। এখন আমি লাইভ আপনাদেরকে সাইন আপ করে দেখাচ্ছি। তো এখানে আমি আমার জিমেল দিয়ে দিচ্ছি। এখানে জিমেল দেওয়ার পর আমি এখানে আমার নাম লিখে দেব। এখানে আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিব। এখানে আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিব। এখানে আমি সেই একই পাসওয়ার্ড আবার দিয়ে দিব। আই অ্যাকসেপ্টে ক্লিক করব, সাইন আপে ক্লিক করব। আপনি দেখতে পাচ্ছেন ওয়েবসাইটে রেজিস্টার করা হয়ে গেছে। আপনি দেখতেই পাচ্ছেন সাইন আপ করার পর এখানে শো হচ্ছে হ্যালো তানভীর, আমি যে নাম দিয়েছি সেটি শো হচ্ছে এবং বাই ডিফল্ট হ্যালো শো হচ্ছে। এখন যদি আমি হ্যালো তানভীরে ক্লিক করি, তাহলে আমাকে আমার প্রোফাইলের ড্যাশবোর্ডে নিয়ে আসবে। এখন যদি আমি অর্ডারসে ক্লিক করি, তাহলে এখানে আমি কতগুলো অর্ডারস কমপ্লিট করেছি সেগুলো আমি দেখতে পারবো। বর্তমানে আমি কোনো অর্ডার কমপ্লিট করিনি, এই জন্য কোনো অর্ডার এখানে দেখাচ্ছে না। এবং অ্যাড্রেসে যদি আমি ক্লিক করি, এখানে আপনি আপনার বিলিং অ্যাড্রেস, মানে আপনি কোথায় আপনার প্রোডাক্টটি পেতে চান সেই অ্যাড্রেস আপনি এখানে দিয়ে দেবেন। বলে রাখা জরুরি যে আমি এখানে একজন কাস্টমার হয়ে অ্যাকাউন্ট করেছি, এই জন্য আমার প্রোফাইল এমন শো হচ্ছে। আপনিও চাইলে এভাবেই একটি high quality pop up and sign up form তৈরি করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।